মঙ্গলবার বিজেপির ডেপুটেশনকে কেন্দ্র করে দুবরাজপুর পৌরসভায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা দেয়। সাত দফা দাবিকে সামনে রেখে দুবরাজপুর শহর বিজেপি এদিন ডেপুটেশন কর্মসূচির ঘোষণা করে। প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকৃত উপভোক্তাদের বাড়ি প্রদান, পৌর এলাকায় পুকুর বুজিয়ে অবৈধ নির্মাণ বন্ধ, রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে মিছিল নিয়ে পৌরসভা অভিমুখে এগিয়ে যান বিজেপির নেতাকর্মীরা। পৌরসভা প্রাঙ্গণে ঢোকার মুখে পুলিশের বাধার মুখে পড়েন তাঁরা। শুরু হয় ধস্তাধস্তি। শেষ পর্যন্ত বাধা অতিক্রম করে পৌরসভা চত্বরে ঢুকে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। পরে পৌরপতির কাছে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল ডেপুটেশন জমা দেন। দুবরাজপুর পৌর এলাকার সমস্যাগুলির মধ্যে রাস্তার দুরবস্থার বিষয়টি স্বীকার করেছেন পৌরপতি পীযূষ পাণ্ডে। তিনি জানান, ইতিমধ্যেই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। তবে অন্যান্য অভিযোগ ও সমস্যাগুলিকে কিভাবে দেখছেন পৌরপতি, আসুন শুনে নিই তার বক্তব্য। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দুবরাজপুর পৌরসভায় সাত দফা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম। মূলত আমরা দুবরাজপুরের মানুষ যারা দীর্ঘ বছর ধরে বঞ্চিত আছে, প্রকৃত যারা ঘর পাওয়ার যোগ্য প্রাপকদের আবাস যোজনার বাড়ি দিতে হবে। দুবরাজপুর শহরের যে আজকে ড্রেন, সেটা অপরিষ্কার, সেটা নিয়মিত পরিষ্কার করতে হবে। যে সমস্ত ছোট ছোট গলি রাস্তা আছে, সেই রাস্তাগুলো সংস্কার করতে হবে। এছাড়া টোল ট্যাক্স নেওয়া হয়, কিন্তু টোল ট্যাক্সের টাকায় রাস্তা নির্মাণ হচ্ছে না। এবং আমরা জানি যে দুবরাজপুরের শহরের পাশেই ফোর লেন বাইপাস রাস্তা হবে। আর এই পৌরসভা থেকে আজকে কিভাবে অনুমতি দেওয়া হয়েছে যারা আজকে অবৈধ নির্মাণ করছে? আজকে সেরাপত খানের মতন ব্যক্তিরা যারা নিজেদের প্রভাবশালী করছে, তারা আজকে কিভাবে এই অনুমতি পাচ্ছে? এবং তার সাথে এই দুবরাজপুর শহরের মানুষ একসময় পুকুরের জল খেয়ে বাঁচত, সেই পুকুরগুলো আজকে না তারা ব্যবহার করতে পারছে, না পুকুরগুলো আছে। এই পরিস্থিতির আমরা পরিবর্তন চাই। 50 বছর পূর্তি করতে চাইছে দুবরাজপুর পৌরসভা, নিশ্চিতভাবে এটা করুক, আমরাও চাই দুবরাজপুর পৌরসভার উন্নতি হোক, গ্রাম থেকে আজকে শহর, সেই ধরনের জায়গাতে পৌরসভা যাক। কিন্তু তৃণমূল কংগ্রেসের আমলে এই শহরের কোনো পরিবর্তন হয়নি। শুধুমাত্র যারা খেতে পেত না, যাদের সেই ধরনের পরিস্থিতি ছিল না, আজকে সেই তৃণমূল নেতারা আজকে কোটিপতি হয়ে গেছে। এটা আঙুল দিয়ে সাধারণ মানুষ দেখাচ্ছে। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম এবং সাত দফা দাবি নিয়ে আমরা পৌরপিতাকে আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে। আশা করব এই 50 বছর পূর্তি উপলক্ষে যে সমস্ত দাবি আমাদের দেওয়া হয়েছে, মানুষের স্বার্থে আগামী দিনে সমস্ত রকম সমস্যার সমাধান করবেন।
দুবরাজপুর শহর বিজেপির পক্ষ থেকে আজকে পৌরসভাতে 7 দফা দাবি নিয়ে একটা ডেপুটেশনে শহর সভাপতি দেবজ্যোতি সিংয়ের নেতৃত্বে এসেছিল। তারা তারা 7 দফা দাবি রেখেছে। সেই দাবিগুলো নিয়ে আমি বললাম, যেমন প্রথমে এক দফা দাবি রেখেছে পিএমএওয়াই, অর্থাৎ প্রাইম মিনিস্টার আবাস যোজনা, এবং এই বাড়ি 21-22 সালের পর আর অ্যালটমেন্ট আজ পর্যন্ত আসেনি। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার জন্য, কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার জন্য আমরা 21-22 সালের পর আর কোনো বাড়ি অ্যালটমেন্ট পাইনি। এবং এই বাড়ি প্রায় 4000 দুবরাজপুর শহরে তৈরি হয়েছে বা হওয়ার মুখে, এবং যে বকেয়া টাকা সেটা আমাদের রাজ্য সরকারই দিচ্ছে। বিভিন্ন দাবি রেখেছে। এছাড়াও তারা রেখেছে দুবরাজপুর আবর্জনা দুবরাজপুরে এখন পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যথেষ্ট উন্নতি করেছে এবং আমরা বাড়ি বাড়ি হাউস কালেকশন করি, আমরা গার্বেজ রাস্তার উপর ফেলে রাখি না। আমরা বড় ড্যাম্পিং গ্রাউন্ড এবং প্রসেসিং ইউনিট আর নিরাময়ের কাছে একটা করছি, সেখানে কাজ চলছে, খুব শিগগিরই সেখানে সেগ্রিগেশন করে প্রসেসিং হবে। এছাড়া তারা রেখেছে রাস্তা কিছু নির্মাণ। আমরা যেমন আমাদের সত্যি দুবরাজপুর দুটো রাস্তা খুব খারাপ পজিশনে আছে, একটা হচ্ছে আশ্রম মোড় থেকে সাতকেন্দুরি, আর একটা আছে ধর্মশালা থেকে রামসীতা মন্দির। তার মধ্যে আশ্রম মোড় থেকে যেটা সাতকেন্দুরি, সেই রাস্তার কাজ গতকাল থেকে শুরু হয়ে গেছে, পাথর ব্যালেন্স পড়ছে, খুব শিগগিরই রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই রাস্তাটাও আমরা রাজ্য সরকারের কাছে পাঠিয়েছি এস্টিমেট করে। এছাড়া সুলভ কমপ্লেক্সের কথা বলেছে। আমাদের দুবরাজপুর শহরে অলরেডি প্রায় 22টা রানিং চলছে এবং 26টা টেন্ডার হয়ে গেছে। কমিউনিটি টয়লেট সিটি, আর একটাকে বলে পাবলিক টয়লেট পিটি, এবং এই 26টার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। এই 26টাও আমরা শহরবাসীর উদ্দেশ্যে আমরা ব্যবহারের জন্য শীঘ্রই শেষ হয়ে যাবে। এবং আগেও 22-23টা হয়েছে এবং বিভিন্ন জায়গাতে আমরা চেষ্টা করছি এই ধরনের সুলভ কমপ্লেক্স করে দেওয়া।